sylhet-১ বরাবরই মর্যাদার আসন হিসেবে পরিচিত। মিথিক্যাল এ আসনে যে দলের প্রার্থী পাশ করেন সেই দল বসে ক্ষমতার মসনদে। গত ৬ নির্বাচনে হয়ে আসছে এমনটি। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও তাই রাজনৈতিক দলগুলো সবসময় সতর্ক দৃষ্টি থাকে এ আসনকে ঘিরে। sylhet সিটি কর্পোরেশন ও সদর নিয়ে গঠিত এ আসনে বিএনপির মনোনয়ন আলোচনায় এবার উঠে আসছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পত্নী জোবায়দা রহমান ও মেয়ে জাইমা রহমানের নাম। জয়ী হওয়ার জন্য এ আসনে ব্যক্তি ইমেজও ফ্যাক্ট বলে মনে করেন স্থানীয়রা। এ আসন ঘিরে একটি মিথ তৈরি হয়েছে, sylhet-১ আসন যার ক্ষমতা তার। ১৯৯১ সাল থেকে এখন পর্যন্ত প্রতিটি সাধারণ নির্বাচনে এটি প্রমাণিত। অতীতে এ আসন থেকে যে দলের প্রার্থী জয়লাভ করেছেন তারা সরকারের ভেতরেও গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছেন। আসনটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শ্বশুরবাড়ি হিসেবে পরিচিত। এই এলাকার মেয়ে হিসেবে তারেক পত্নী জুবাইদা রহমানকে এই আসনে প্রার্থী করতে পারে bnp. তবে জুবাইদা রহমানের চেয়ে মেয়ে জাইমা রহমানকে স্বচ্ছ প্রার্থী মনে করা হচ্ছে। তবে বিষয়টা এখনই খোলাসা করতে চাইছে না কেউ। আপাতত এই আসনের কাণ্ডার হিসেবে খন্দকার আব্দুল মুক্তাদিরের নাম নেতাকর্মীদের মুখে থাকলেও তারা বলছেন, জিয়া পরিবারের কেউ যদি আসেন তাহলে নেতাকর্মী ও স্থানীয় জনগণ সাধুবাদ জানাবেন। আগামী নির্বাচনে জিয়া পরিবারের কেউ এই আসন থেকে লড়াইয়ের কোনো আলোচনা রয়েছে কিনা জানতে চাইলে বলেন, এমন কোনো আলোচনা আমাদের দলীয় নেতাকর্মীদের মধ্যে নেই। তবে মাঝে মধ্যে এমন আলোচনা শুনি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি এ সিদ্ধান্ত নেন তাহলে আমরা সেটাকে সাধুবাদ জানাবো। ভোটের ফলাফল বিশ্লেষণে দেখা যায়, যখন যে দল সরকার গঠন করেছে এই আসনে সেই দলের প্রার্থী জয়ী হয়েছেন। দলের জোয়ার ও সরকার গঠনের সম্ভাব্যতা অনুমান করেই ভোট দেন এখানকার ভোটাররা। নানা সময়ে হেভিওয়েট প্রার্থী থাকলেও ভোটের হিসাব নিকাশে সরকার গঠনকারী দলেই জয়ী হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।